অনেক ভালোবাসা এবং অসংখ্য অসংখ্য ভালোবাসা, যে তোমাদের ভালোবাসা আজকে আমার ভিডিও এই কদিন ধরে মিলিয়ন গেছে এবং 2 লাখ 3 লাখ উপরে গিয়েছে। তো এইভাবেই যেন তোমরা ভালোবেসে পাশে থেকো, আর আমিও সবারই পাশে থাকবো। আমি ছোট বড় কারি দেখি না, সবাইকে লাইক কমেন্ট শেয়ার করি। সামনে ভিডিও এলেই আমি উপর দিকে ঠেলি না, সবারই ভিডিও আমি পুরোটাই দেখে একটা কমেন্ট, একটা গঠনমূলক কমেন্ট করি, একটা লাইক করি, শেয়ার করি, তারপর ভিডিওটা ছাড়ি। তাই তোমাদেরকে অনুরোধ রইল যে সবার ভিডিও পুরোটাই দেখবে, কেউ ওপর দিকে ঠেলে দেবে না। তাইলে এইভাবে ভালোবাসা দিলে সবাই সবাই এগিয়ে যেতে পারবো। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন রইল।
তো দেখছো যারা এসছে আজকে সবাই ফেসবুক পরিবার, সবাই ফেসবুক পরিবার, কেউ কমজোরি নয়, সব বিখ্যাত ড্যান্সার। এখন সব চুপচাপ আছে, বক্স লাগালে ফাটিয়ে দেবে এখনই, এখনই বক্স লাগালে ফাটিয়ে দেবে, দেখ ফাটিয়ে দেবে করে দেবে এখনই। বেশ ঠিক আছে, তোমার সেই বিখ্যাত ড্যান্সার মিস্টার পলাশ আসছে একটু রাস্তায়, কে তাকায় না, আসেনি, আসছে পলাশ, চলে আসবে একটু পরে। সেই বিখ্যাত ড্যান্সার পলাশকে নিয়ে আসছি। আর একজন আসছে আমাদের সেই মঞ্চে।